বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় অভিনেতা অভিষেক বোস এবং অভিনেত্রী শার্লি মোদক বিয়ে করলেন বাস্তব জীবনে। দুজনকে একসাথে দেখা যায় জি বাংলার ফুলকি সিরিয়ালে। একজন পজিটিভ রোলে হিরোর চরিত্রে হলেও আরেকজন রয়েছে নেগেটিভ চরিত্রে। তাদের বিয়ে নিয়ে কিছু মুহূর্ত আজকে আপনাদের ভিডিওতে শেয়ার করব। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শার্লি এবং অভিষেকের কিছু বিয়ের মুহূর্ত। বন্ধুদের নিয়ে বিয়ের আগের রাতে পার্টি করলেন শার্লি এবং অভিষেক। তাদের খুব কাছের বন্ধুরাই ছিল সেই পার্টিতে, আর তার কিছু ঝলক আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তারপর দিন সেজে গুজে গাড়ি চালিয়ে চললেন অভিনেত্রী বিয়ের মণ্ডপে নিজেই। মিশমি থেকে শুরু করে ফুলকির পরিচালক, কলাকুশলী, বন্ধুবান্ধব সকলেই ছিলেন তাদের বিয়ের অনুষ্ঠানে। বিয়ের কিছু মুহূর্ত সমাজ মাধ্যমে দেখা যায়। মালা বদল থেকে সিঁদুরদান কিছু মুহূর্ত, এরকম কিছু মুহূর্তই দেখা যায় সমাজ মাধ্যমে। আপনাদের আজকের ভিডিওতে তাদের বিয়ের সে কিছু মুহূর্তই আপনাদের দেখাবো। তার সাথে দেখাবো বিয়ের আগের রাতের পার্টির কিছু মুহূর্ত। তাদের বিয়ে নিয়ে উঠছে সমাজ মাধ্যমে নানান প্রশ্ন, দর্শক মহলে উঠছে নানান কটাক্ষ। অনেকেই বলছে এই বিয়েটা টিকবে না, আবার অনেকেই বলছে শার্লি নাকি মা হতে চলেছে, তার জন্যই তড়িঘড়ি চুপিসারে বিয়ে করলেন তারা দুজনেই। আবার অনেকেই বলছে পরের সিরিয়াল এলেই শার্লিকে ভুলে গিয়ে আবার নতুন করে প্রেমে জড়াবেন অভিনেতা অভিষেক বোস। তো তাদের বিয়ে নিয়ে কিছু মুহূর্ত আপনাদের শেয়ার করছি, আপনারা দেখে বলবেন তাদের বিয়ের মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো। আর বিয়ের দিনে শার্লিকে দেখা যায় একটি সুন্দর লেহেঙ্গাতে, আর অভিষেককে দেখা যায় একটি সুন্দর শেরওয়ানিতে। কাউকে সেরকম বাঙালি সাজে দেখা যায়নি। আপনারা জানাবেন আপনাদের তাদের বিয়ের কিছু মুহূর্ত কেমন লাগলো আমাদের comment বক্সে। আর এরকম সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেল ধ্যাষ্ঠামো আপডেটসকে সাবস্ক্রাইব করবেন। Thank you.